মূলত আসলে বাসায় যে ছোট বাচ্চা আছে পড়াশোনা করে না, খরগোশ নিয়ে থাকে, এজন্য নিয়ে চলে আসছেন বিক্রি করার জন্য, তাই না? ঠিক আছে ভাই। তো কেমন কি দাম চাচ্ছেন?
দুটো 500 টাকা ভাইয়া
দুইটা 500 টাকা জোড়া।
জোড়া।
এই খাঁচা সহ বিক্রি করবেন না? খাঁচা সহ উনি বিক্রি করবেন। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। দর্শক, আজ হচ্ছে 2 জুন 2024 রোজ রবিবার। দর্শক, আজ চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। আর এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, জানিয়ে দেবো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে খরগোশের দাম, খরগোশ আজকে সাগর ভাই কেমন দামে বিক্রয় করছে তেবাড়িয়ার হাটে এবং কেমন দামে আপনাদের কাছে বিক্রি করবে, টোটাল বিষয় ভিডিওতে জানানোর চেষ্টা করব এবং নাম্বারটাও ভিডিওতে দেওয়া থাকবে। চলুন দর্শক, সাগর ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার কাছ থেকে খরগোশের দাম জানি। এগুলোই হচ্ছে আজকে সাগর ভাই নিয়ে এসেছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। সাগর ভাইয়ের কাছে রয়েছে হচ্ছে গিনিপিগ, রয়েছে খরগোশ, বিভিন্ন জাতের এবং বিভিন্ন কালারের, ছোট বড় সব ধরনের খরগোশ সাগর ভাইয়ের কাছে আছেন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
সকাল সকাল চলে আসছি, খরগোশের দাম জানাবো দর্শকদের, এই জন্য চলে আসছি সরাসরি আপনার কাছে প্রথম। আচ্ছা, এগুলো বাচ্চা না?
বাচ্চা এগুলো
আচ্ছা, এই যে এই কালোটা, এটা কি মেয়ে না পুরুষ?
কালো দুটো জোড়া ভাই।
জোড়া না? একই জোড়া, বয়সও সেম হবে না?
কি জোড়া? বয়স হচ্ছে
বয়স সেম। আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন?
দুটো 500 টাকা ভাইয়া
দুইটা 500 টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাই, সরাসরি ফোন দিবেন। এই যে সাগর ভাই, সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার না, এটা হোয়াটসঅ্যাপ আসলে চিহ্নটা দেওয়া আছে। আপনার সাগর ভাইয়ের সাথে কথা বলবেন সরাসরি, বলে
এগুলো জোড়া 500।
500 না? এক জোড়া 500, মানে 250 টাকা পার পিস।
250 টাকা
আচ্ছা ঠিক আছে,
ভাই। এগুলো বল।
একটু রাখেন সাগর ভাই, একটু রাখেন। সাগর ভাই, বড় আছে না?
হ্যাঁ বড়গুলো আছে।
বড়গুলো আছে না? আচ্ছা, এই বড়গুলোর দরদাম জানান ভাই।
বড়গুলো ভাই রানিং গুলো গাভিন গুলো চলেছে 1000। গাভিন ছাড়াগুলো হ্যাঁ তার সাইজ যেগুলো একটু ছোটো সেগুলো 700 800 এরকম।
আচ্ছা, বড়গুলো রানিং গুলো চলেছে 1000 টাকা। আচ্ছা আচ্ছা, মাঝারি গুলা তাই না? 1000 টাকা বড়গুলো রানিং, আর মাঝারি গুলো 700-800 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সাগর ভাইয়ের নাম্বার।
গিনিপিগ 300, ছোটগুলো বড়গুলো 400।
আচ্ছা, গিনিপিগ হলো ছোটগুলো 300, বড়গুলো 400। আচ্ছা, এগুলো হচ্ছে গিনিপিগ, সবই রয়েছে সাগর ভাইয়ের কাছে। এগুলো কি?
খরগোশ ভাই এটাও
এটা খরগোশ, দেশি না বিদেশি ভাই?
দেশি ভাই।
দেশি। আচ্ছা, যদি কেউ বিদেশি গুলা নেয় তাহলে
বিদেশি ভাই ধরেন বাসায় দুই সাইডে থাকে তো দিলে দেবো না।
দিতে পারবেন তো নাকি?
আটেও আনি, আজকে আনিনি।
আজকে আনেননি তাই না? দিতে পারবেন তো নাকি? যোগাযোগ যদি কেউ করে, নাম্বারটা বলে দেন তো, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
01983404193।
আচ্ছা আচ্ছা, ওকে সাগর ভাই, ভালো থাকবেন।
ভাই জোড়া নাকি ভাই? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই তিনটা আমি বেচা শেষ, এখন খালি তিনটে আছে, তিনটা যে কোনো দাম হলে বেঁচে দিয়ে চলে যাবো।
আচ্ছা, তাও চাওয়া দাম কেমন আমরা দর্শকদের জানাই।
তা দাম তিনটা 1000 হলে ছেড়ে দেবো।
তিনটা 1000 হলে ছাড়ে দিবেন।
বড় তো, এটা গাভিন আছে, এটা বাচ্চা হবে।
আচ্ছা, বাচ্চা হবে না?
এটা বাচ্চা হবে।
তিনটা 1000 হলে ছাড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। কার এগুলো ভাই আপনার? আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন ভাই এগুলো? বড় ভাই কেমন দামে বিক্রি করছেন?
দাম বলতেছে 300 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
300 টাকা জোড়া দাম বলিচ্ছে, তাই না? ক্রেতা ভাইরা যারা আছে তারা এরকম দাম বলিচ্ছে। আপনি চাচ্ছেন কেমন?
আমি বিক্রি করছি এর আগে 3টা 3.5 700 টাকা দিয়ে।
300-700 টাকা, তাই না? ঠিক আছে। সুন্দর সুন্দর খরগোশ আমরা দেখছি। আর এটা যে নিয়ে আসছে উনি নাই আসলে এখানে, তাছাড়া ওইটা আপনার না ভাই? কত করে দিচ্ছেন ভাই এগুলো?
আমি জোড়া 700
700 চাচ্ছেন। আচ্ছা, হয়তো বা কম বেশি করে বিক্রি করছেন, তাই না? দরদাম করার সুযোগ আছে।
সহ নিলে
আচ্ছা ঠিক আছে। তাহলে হচ্ছে আপনি শখের বসে খরগোশ পালন করছিলেন, তাই না?
হ্যাঁ
বাসায় বাচ্চা আছে, বাচ্চা পড়াশোনা করছে না, এই জন্য আবার নিয়ে চলে আসছেন বিক্রির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, ইনি আসলে শখের বসে খরগোশ পালন উনি করছে। আমি দেখাই দর্শক, এই খাঁচা সহ বিক্রি করবেন না? খাঁচা সহ উনি বিক্রি করবেন। আচ্ছা, যদি কেউ খাঁচা সহ নেয় তাহলে কত টাকা রাখতে পারবেন ভাই?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, খাঁচা সহ নিলে 1000 টাকা হলে মানে দুইটা খরগোশ উনি বিক্রি করবে। মূলত আসলে বাসায় যে ছোট বাচ্চা আছে পড়াশোনা করে না, খরগোশ নিয়ে থাকে, এজন্য নিয়ে চলে আসছেন বিক্রি করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।